যুব এশিয়া কাপে বাংলাদেশ এশিয়ান শ্রেষ্ঠত্বের লড়াইয়ে দ্বিতীয়বার নিজেদের সেরা প্রমাণ করেছেন টাইগাররা। সেই তামিম ইমনরা দেশে পৌঁছানোর আগেই পেয়ে গেছেন বোনাসের ঘোষণা। প্রায় অর্ধ কোটি টাকার বোনাস পাচ্ছেন অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটাররা। ক্রিকেটারদের এই অর্জন বহু সম্মানের। এই অর্জন করার পর জাতির পক্ষ থেকে পেয়েছেন অভিনন্দন, দিয়েছেন প্রধান উপদেষ্টা। তবে এবার ক্রীড়া মন্ত্রণালয় ক্রিকেটারদের খুশি করতে সবার আগে, তবে প্রায় অর্ধ কোটি টাকার বোনাস নিয়ে এত সব প্রাপ্তি ট্রফি জয়ের আনন্দে। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে টানা দ্বিতীয়বার শিরোপা জয়ের গৌরবময় সাফল্যে যুব ক্রীড়া মন্ত্রণালয় তথা জাতীয় ক্রীড়া পরিষদের পক্ষ হতে মাননীয় উপদেষ্টা পঞ্চাশ লক্ষ টাকার আর্থিক পুরস্কার ঘোষণা করেছেন। যুবদের জন্য সবশেষ মুহূর্তগুলো সব দিক থেকে ঐতিহাসিক। এই এমন এশিয়া কাপে গতবার ভারতকে সেমিফাইনালে হারিয়েছিল বাংলাদেশ, ফলে প্রতিশোধের একটা ব্যাপার তো ছিলই। পাশাপাশি এদিন ম্যাচে ছিল দুই দেশের মধ্যকার সাম্প্রতিককালে ঘটে যাওয়া নানা অপ্রীতিকর ঘটনার বিরূপ প্রভাব। এই মুহূর্তে ভারত বাংলাদেশ সম্পর্ক কার্যত তলানিতে। এমন এক পরিস্থিতিতে গোটা ম্যাচেই দাপট দেখালো ছোট টাইগাররা, ট্রফি ছিনিয়ে আনলো ভারতের হাত থেকে। ঐতিহাসিক জয়ের স্মৃতি আর ট্রফি নিয়ে রাত এগারোটায় দেশে ফিরবেন ক্রিকেটাররা, সঙ্গে আসবেন কোচিং স্টাফদের সদস্যরাও। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চ্যাম্পিয়নদের জন্য বিসিবির পক্ষ থেকেও সম্বর্ধনা এবং ডিনারের ব্যবস্থা থাকবে। তবে বোর্ড সভাপতি ফারুক আহমেদ এখনও দেশের বাইরে থাকায় ক্রিকেটারদের নিয়ে আয়োজন কি থাকবে কিংবা পুরস্কারই বা কি হতে পারে তা এখনও জানা না গেলেও অপেক্ষা করায়নি মন্ত্রণালয়। দেশে ফেরার আগেই ঘোষণা করেছেন অর্ধ কোটি টাকার বোনাস। বোনাসের এই অর্থ ক্রিকেটার সহ কোচিং স্টাফদের মাঝে ভাগ বন্টন করা হবে। ক্রিকেটারদের এই সাফল্যে ক্রীড়া মন্ত্রণালয়ের এই অভ্যর্থনা কিংবা পুরস্কার ঘোষণা নিঃসন্দেহে ক্রিকেটারদের জন্য হয়ে থাকবে অনুপ্রেরণা। Sadiq Ahmed Sunny, BDCricTime.